আমি শুরুতে সুরাটার সরল বঙ্গানুবাদ আপনাদের সাথে শেয়ার করছি আলদু বিল্লাহ হিমে শেষ বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহ তালার কাছে চাচ্ছি বিসমিল্লা রহমানের রহিম পরম করুণাময় অসীম দৌল আল্লাহ তালা নামে শুরু করছি ইদা ঝুলঝিলাতিল আরদু ঝিলঝা আলাহা যখন পৃথিবীকে ভয়ঙ্করভাবে প্রকম্পিত করা হবে ও আখরাজাতিল রজাতিল আরদু আস্ফা আলাহা আর পৃথিবী তার ভেতরে থাকা সব ভারী বস্তুগুলোকে উদ্গিরণ করে দিবে বের করে দিবে ওকল আল ইংসান উমা আল্লাহা আর মানুষ বলবে এই পৃথিবীর কি হলো ইয়ৌমা ইদিন তো হাদিস আহবা রাহা সেদিন পৃথিবী তার সব খবর বলে দিবে বিআ রব্বাকে আউ হা আলাহা কারণ তার রবই তাকে এমনটি করতে আদেশ করেছেন বা প্রত্যাদেশ দিয়েছেন

সফরল্লা আলিম এই হচ্ছে সুরা তো সংক্ষিপ্ত বঙ্গানুবাদ এবার আসুন এই সুরা থেকে কিছু রিফ্লেকশন কিছু তাফসির আমরা শেয়ার করি প্রিয় ভাইয়েরা এই সুরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে সাহাবাদের মধ্যে একটা ধারণা জন্মেছিল যে আমরা যদি খুব ছোট ছোট ভালো কাজ করি এটা বোধ হয় সাওয়াব হবে না বা মিজানের পাল্লায় এটা তেমন একটা রেকগনাইজ করা হবে না অথবা অনেক সাহাবাদের মধ্যে এরকম ধারণা ছিল যে আমরা খুব সামান্য সামান্য ছোট খারাপ কাজ করলে এটার হয়তো ওই পাপ হবে না বা শাস্তি হবে না তোমাদের মনে যখন এরকম একটা ধারণা তৈরি হলো তখন আল্লাহ তালা এসরাটা নাজিল করেছেন বিশেষ করে এসরার শেষের দুই আয়াত যেখানে আল্লাহ তালা বলছেন যে না তোমরা ছোট্ট ভালো করলে সেটাও দেখতে পাবা সেদিন তোমাদের আমল নামাতে অমাইয়া আমাল মিসকালাতিন সর্রাইয়ারা এবং ছোট্ট খারাপ কাজ করলে সেটাও তোমরা তোমাদের আমল নামায় দেখতে পাবে তো সাহাবাদের এই চিন্তা এই ধারণাটাকে ভুল প্রমাণ করবার জন্য তারা যে ভুল ধারণা করছেন এটা বোঝাবার জন্য জানাবার জন্য তিনি ধারাক্রম তিনিানব্বই তম সুরা কোরনের যে ধারাক্রম সুরা ফাতিহা দিয়ে শুরু তারপরে বাকারা তারপর আলে ইমরান সেই ধারাবাহিকতায় এটা কত নম্বর সুরা নিরানব্বই নম্বর সুরা এবং সুরাটি মাদানি সুরা কি সুরা আমরা জানি কোরআনের সুরাগুলো ভাগে বিভক্ত কোনোটা মক্কায় কোনোটা মদিনায় নাজিল হয়েছে যেটা মক্কায় নাজিল হয়েছে সেটা মাক্কি যেটা মদিনায় নাজিল হয়েছে সেটা মাদানি তো জিলজাল হচ্ছে মাদানি সুরা এ সুরার আয়াত সংখ্যা হচ্ছে আট আয়াত সংখ্যা কত আট আল্লাহর হাবিব সাহা ইসলামের সুরাটাকে একটা কম্প্রিহেন্সিভ সুরা বলেছেন জামে মানে সুরা খুবই কম্প্রিহেন্সিভ কম্প্রিহেন্সিভ মানে হচ্ছে ভেরি প্রিসাইজ ইন ওয়ার্ডিং শব্দ কম কথা কম কিন্তু এটার আবেদন এটার এক্সপ্লেনেশন অনেক বেশি এরকম একটি সুরা ছোট্ট অল্প কয়েকটি আয়াত দিয়ে সুরাটা আল্লাহ তালা নাজিল করেছেন কিন্তু এটার আবেদন অনেক বেশি এক বয়স্ক সাহাবি এসে আল্লাহর আমাকে কোরআনের একটা সুরা শিক্ষা দেন কোন সুরা পড়ব তো আল্লাহর হাইব সাহা বললেন রাওয়াতুর র মানে আলিফলাম র দিয়ে যে সুরাগুলো আছে এগুলো পড়ো তো এই সাহাবি বললো রাসো আমার বয়স বেশি আমার জিব্বা ভারী হয়ে গেছে আমি এত বড় সুরা পারবো না অন্য কিছু বলেন তা আল্লাহর হাইফ ইসলাম বললেন তাহলে দাওয়াত হামিম হামিম দিয়ে যে সুরাগুলো শুরু হয়েছে কোরআনে সেগুলো বড় বলতেছে এর আসলে এটাও পারবো না আরো সহজ করে দেন তো তখন আল্লাহ হাইফ সাহা ইসলাম বললেন তাহলে আল মুসাব্বি হাত মানে সাব্বা হায়ু দিয়ে যে সুরাগুলো শুরু হয়েছে তুমি এগুলো পড়ো ওই সাহাবি বলে এটাও কঠিন হয়ে যায় আমার জন্য তখন আল্লাহ হাবিবসাহ ইসলাম বললেন যে তাহলে কি চাও বলতেছে আমাকে একটা জামে মানে সুরা শিক্ষা দেন মানে এমন একটা কম্প্রিহেন্সিভ সুরা শিক্ষা দেন যে এটা শিখলে আমার হেদায়তের জন্য যথেষ্ট হয়ে যাবে তখন আল্লাহর হাইফুল ইসলাম বললেন তাহলে তুমি পড়ো ইদা ঝুল সিলাতিল অর্দু ঝিলসা আলাহা আখরজাতিল আখরাজাতিল অর্দু আফক আলাহা ওয়াকল আল ইংসানুমা আলাহা তুমি সুরাতুল ঝিলসা আল তালাহ করো তখন থেকেই সাহাবি এই সুরাতুল জিলজাল তালাওয়াত আরম্ভ করলেন উনি বললেন যে আমি আর বেশি কিছু পড়ব শুধু এটাই পড়ব সাহাবাদের মধ্যে অনেকের এরকম খুব সহজ সরল মানসিকতা ছিল তো উনি বললেন যে এটাই পড়ব তো রাসুল সাল বললেন যে কোনো সফল ব্যক্তিকে যদি কেউ দেখতে চায় তাহলে এর দিকে তাকাও দেখো কত সহজ সরল কত চমৎকার ভাবে সে এই বার্তাটা গ্রহণ করেছে যে আমি জীবনের শুধু এটাই পড়ব তো সুরাতু ঝিলঝাল হচ্ছে একটা কম্প্রিহেন্সিভ সুরা সুরাতুন জামিয়া এটা হচ্ছে সুরার একটা ফজিলাত এটা আমরা জানলাম আবার আল্লাহর হাইফ সাহা এই সুরাকে কোরআনের অর্ধেক বলেছেন আল্লাহর হাবিব সাল আলি করেছেন ইদা জুল আরদু তা আদিলু নিসফাল কোরআন সুরাত ঝিলঝাল এটা কোরআনের অর্ধেক কোরআনের অর্ধেক আপনারা এরকম শুনেছেন যে সুরা ফাতিহাকে বলা হয় কোরআনের অর্ধেক তারপর সুরাতুল এখলাসকে বলা হয় সুলুসুল কোরআন কোরআনের এক তৃতীয়াংশ তো এটার অর্ধেক বলার কারণ হচ্ছে কোরআনে অর্ধেক বলা হয়েছে দুনিয়ার কথা অর্ধেক বলা হয়েছে আখেরাতের কথা পরজগতের কথা লাইফ আফটার ডেসের কথা তো যেহেতু এই সুরাটা আখেরাতকে কাবার করে তাই সেজন্য কেমন যেন এই সুরাটা পুরো কোরআনের অর্ধেক আল্লাহ তালা আমাদেরকে আমরা যখন আল্লাহর কাছে কল্যাণ কামনা করি আল্লাহ বলেছেন এইভাবে বলো রব্বানা চীনা ফির দুনিয়া হাসানা অফিল আখরাতে হাসানা অফিনা আদা বান্না হে আল্লাহ আপনি দুনিয়ার কল্যাণ আমাদেরকে দান করেন পরজগতের কল্যাণ দান করেন আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করেন তাহলে দুনিয়া আখিরাত দুইটার কম্বিনেশনে সো সুরা জিলজাল যেহেতু আখিরাতকে কাভার করে তাহলে এটা কোরআনের অর্ধেক এটা কি কোরআনের অর্ধেক তা আদিল নিসফাল কোরআন সুরাত ঝিলজাল তা আদিল নিসফাল কোরআন এটা কোরআনের অর্ধেক তাহলে দুইটা আমরা ফদিল আদা ভার্চু জানতে পারলাম এই সুরার এক নম্বর হচ্ছে এটা একটা কম্প্রিহেন্সিভ সুরা কম্প্রিহেন্সিভ সুরা দুই নম্বর জানতে পারলাম এটা কোরআনের অর্ধেক নিসফুল কোরআন আচ্ছা এবার আমরা সুরার তাফসিরে চলে যাই আল্লাহ তালা এরশাদ করছেন এটা ঝুলঝিলা তিল আর আলাহা যখন এই পৃথিবীটাকে প্রকম্পিত করা হবে প্রিয় ভাইরা বেসিকলি এই আট আয়াত বিশিষ্ট সুরাটার মধ্যে আমরা দুইটা ভাগ করতে পারি প্রথম পাঁচ আয়াতে আল্লাহ তালা কেমতের বিভীষিকাময় পরিস্থিতির একটা চিত্রায়ন এখানে এনেছেন পিকচারাইজ করেছেন যে কেমতের যে সময়টা হবে এটা কেমন হবে এটা আল্লাহ তালা চিত্রায়িত করেছেন মনোযোগ দিয়ে যদি আপনি পড়েন অনুধাবন করেন মনে হবে যে কেয়ামতের চিত্রটা আপনার চোখের সামনে ভেসে উঠেছে